প্রিয় দর্শক, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট। কেন্দ্রীয় সরকার প্যান কার্ডের ক্ষেত্রে এক নতুন যুগের সূচনা করতে চলেছে। সোমবার কেন্দ্রীয় মন্ত্রিসভার বৈঠকে প্যান টু পয়েন্ট জিরো নামে এক বিশেষ প্রকল্পের ঘোষণা করা হয়েছে। এই প্রকল্পের অধীনে প্যান কার্ডে যুক্ত হবে আধুনিক প্রযুক্তির কিউআর কোড। এতে গ্রাহকদের অর্থনৈতিক লেনদেন যেমন আরও সহজ হবে, তেমনই বাড়বে তথ্যের নিরাপত্তাও। কি এই PAN two point zero? PAN দুই দশমিক শূন্য প্রকল্প হল প্যান কার্ড ব্যবস্থার একটি উন্নততর সংস্করণ। এটি সম্পূর্ণ ডিজিটাল ও পেপারলেস ব্যবস্থার মাধ্যমে পরিচালিত হবে। অর্থাৎ গ্রাহকদের আর প্যান কার্ডের ফিজিক্যাল কপি নিয়ে ঘোরার প্রয়োজন হবে না। পরিবর্তে এই নতুন প্যান কার্ড মোবাইল ডিভাইসে ডাউনলোড করে রাখা যাবে। নতুন কার্ডে থাকবে বিশেষ কিউআর কোড, যা স্ক্যান করার মাধ্যমে সহজেই ব্যবহারকারীর তথ্য জানা যাবে। কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, প্যান কার্ড টু পয়েন্ট জিরোকে কমন বিজনেস আইডেন্টিফায়ার হিসাবেও ব্যবহার করা হবে। এটি বিশেষ করে ব্যবসায়ী এবং শিল্প সংস্থার পরিচয়পত্র হিসাবে কাজ করবে। প্যান টু পয়েন্ট জিরো প্রকল্পের নতুন সুবিধা। এই প্রকল্পের মাধ্যমে সাধারণ মানুষ এবং ব্যবসায়ীরা যে সুবিধা পাবেন তা উল্লেখযোগ্য। এক, সহজ ও স্বচ্ছ লেনদেন। কিউআর কোডের মাধ্যমে দ্রুত লেনদেন সম্পন্ন করা যাবে। আয়কর সংক্রান্ত কাজকর্ম আরও স্বচ্ছ হবে। দুই, উন্নত ডিজিটাল নিরাপত্তা। ব্যক্তিগত তথ্য এবং অর্থনৈতিক অ্যাকাউন্টের নিরাপত্তা আরও জোরদার করা হবে। তিন, জালিয়াতি প্রতিরোধ। আর্থিক জালিয়াতি রোধে কার্যকরী পদক্ষেপ নেওয়া হবে। চার, পেপারলেস ব্যবস্থা। নতুন প্যান কার্ড ডাউনলোডযোগ্য হবে, ফলে গ্রাহকদের কার্ড হারানোর চিন্তা থাকবে না। পাঁচ, ব্যবসায়িক পরিচয়পত্রের ভূমিকা। নির্দিষ্ট ক্ষেত্রে প্যান কার্ড ব্যবসায়িক কার্যক্রমের পরিচয়পত্র হিসেবে কাজ করবে। প্রকল্পের অর্থায়ন ও সময়সীমা। প্যান টু পয়েন্ট জিরো প্রকল্প বাস্তবায়নের জন্য কেন্দ্রীয় সরকার বরাদ্দ করেছে এক হাজার চারশো চার কোটি টাকা। যদিও প্রকল্পটি কার্যকর হতে কতটা সময় লাগবে এবং এর আনুষ্ঠানিক উদ্বোধন কবে হবে, সেই বিষয়ে এখনও সুনির্দিষ্ট তথ্য জানা যায়নি। প্যান কার্ড ও আধার সংযোগের প্রাসঙ্গিকতা। পূর্বে কেন্দ্রীয় সরকার প্যান কার্ডের সঙ্গে আধার সংযোগ বাধ্যতামূলক করেছিল। নির্ধারিত সময়ের মধ্যে সংযোগ না করায় প্রায় এগারো দশমিক পাঁচ কোটি প্যান কার্ড বাতিল হয়ে যায়। আধার প্যান সংযুক্তির এই উদ্যোগকে আরও মসৃণ করার জন্যই প্যান টু পয়েন্ট জিরো প্রকল্প চালু করা হয়েছে। সরকারের আশাবাদ। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই প্রকল্পকে আধুনিক প্রযুক্তি ও উন্নত পরিষেবার যুগ বলে অভিহিত করেছেন। তিনি জানিয়েছেন, প্যান টু পয়েন্ট জিরো প্রকল্পের মাধ্যমে গ্রাহকরা আরও সহজ, নিরাপদ এবং স্বচ্ছ পরিষেবা পাবেন। প্যান টু পয়েন্ট জিরো প্রকল্প শুধুমাত্র আধুনিক প্রযুক্তি ব্যবহারের দিক থেকে নয়, আর্থিক সুরক্ষার ক্ষেত্রে এক যুগান্তকারী পদক্ষেপ।
এর ফলে দেশের আয় করদাতারা যেমন সুবিধা পাবেন, তেমনি আর্থিক লেনদেনের ক্ষেত্রে সুরক্ষা ও স্বচ্ছতাও বাড়বে। সাধারণ মানুষের জীবনযাত্রা আরও সহজ ও সুরক্ষিত করতে। পুরনো প্যান কার্ডের কি হবে? নতুন প্যান কার্ড চালু হলেও পুরনো কার্ড বাতিল হবে না। বর্তমান প্যান নম্বর অপরিবর্তিত থাকবে। গ্রাহকদের নতুন কার্ড পাওয়ার জন্য কোনো অতিরিক্ত খরচ করতে হবে না। প্রকল্পটি সম্পূর্ণভাবে কেন্দ্রীয় সরকারের অর্থায়নে বাস্তবায়িত হবে। প্রিয় দর্শক, নিত্য নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।